আজকের ভ্লগটা অনেক বেশি স্পেশাল, কজ আজকে আমার ছোট ভাইয়ের birthday. Yes, today is the birthday of my very cute little cousin Eyman. আর ওরই বার্থডে সেলিব্রেট করতে আজকে আমরা এসেছি একটি স্পেশাল জায়গায়। লাস্ট নাইট আমি স্টোরি আপলোড করার পর তোমাদের অনেক অনেক কোয়ারিজ ছিল যে জায়গাটা কোথায়, ইভেন আমার ড্রেস নিয়েও তোমাদের অনেক অনেক কোয়ারিজ ছিল। Keep watching my vlog, ইনশাল্লাহ আমি সব কিছু ডিটেলস একটু একটু করে দিয়ে দিব। আসসালামু আলাইকুম সবাইকে। I hope you guys are doing well and this is in the morning time. According to my rota, এই দিনটাতে আমার অফ হওয়ার কথা ছিল, বাট কিছু এমার্জেন্সির কারণে আজকে আমাকে যেতে হয়। আমাকে আমার যে কলিগস আছে ওদের শিফট কভার করতে হয়। আর এই তো এখানে আমি আমার কফি বানিয়ে নিচ্ছি। সো মর্নিং আমি একদম কফি পার্সন, সকালবেলা আমার কফি লাগবে। মাঝে মধ্যে আমি টেস্ট চেঞ্জের জন্য চাও নিয়ে থাকি, বাট কফিটা more preferable 'cause it wakes me up literally. আর এইখানে আমার মিল্ক পোর করার পর মনে হয়েছে যে আমি মিল্কের বোতলটা ঝাঁকাই নাই, কজ ওট মিল্কে কি হয়, উপরের অংশে পুরো পানি পানি থাকে। সো তুমি যদি না ঝাঁকিয়ে নাও তখন পানি পানি মতো বের হয়। সো এনিওয়ে, এখানে আমার হচ্ছে খিচুড়ি আমি ওভেনে গরম করে নিয়েছি, আর সাথে ছিল ডিম ভাজি, মানে ডিম ভাজি করে নিলাম। And this is my breakfast for today.
Literally আমার কাছে আর 4 মিনিটস আছে। 4 minutes to finish the coffee and I have to rush literally.
আমি একদম একটা হেভি ব্রেকফাস্ট পারসন। আমি কখনোই ব্রেকফাস্ট স্কিপ করি না, একদমই না। আর সকালে খেয়ে খেয়ে আমার একটা এমন অভ্যাস হয়ে গিয়েছে, এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে কিছু না কিছু খেতে হয়। আর হালকা পাতলা খেলেও হয় না, একদম হেভি কিছু খেতে হয়, either I feel very hungry. আর এটা একটা ভেরি গুড মানে অভ্যাস বলতে পারো। সো আমি যখন সকালে একটা ভালো খাবার খেয়ে যাচ্ছি, ভালো ভালো মিল নিচ্ছি, তখন সারা দিন আমি একদম এনার্জেটিক থাকি। আর আজকে জবে খুব ছোট্ট একটা শ্যুট ছিল, আর বেশ সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছ, পিছে একটা অনেক সুন্দর ভেইল আছে। ড্রেসটা অনেক প্রিটি, গ্রেশ কালার টাইপের একটা ড্রেস ছিল, and the model was very pretty as well. জবে থাকা অবস্থায় I was just counting my hours যে কখন শেষ হবে, কখন বাসায় আসবো, কজ আমাকে আবার রেডি হয়ে এইমানের বার্থডে পার্টিতে অ্যাটেন্ড করতে হবে। সো এই তো ফাইনালি বাসায় চলে আসলাম। But this day I was so tired, এত এত বিজি ছিল শপে, এত বেশি বিজি ছিল, সারাদিন অনেক দৌড়ঝাঁপ হয়েছে, আমি এত বেশি টায়ার্ড ছিলাম। I was like, এ যদি এইমানের বার্থডে না হয় অন্য কিছু হতো, আমি লিটারেলি বাসায় এসে জাস্ট দু পা ছড়াই দিয়ে শুয়ে থাকতাম। বাট কিভাবে আমি আমার ভাইয়ের বার্থডে মিস করতে পারি তোমরা বলো? সো আমি খুবই কুইক কুইক রেডি হয়ে নিচ্ছি, যতটা কুইক সম্ভব। আর আমি প্রথমেই আমার হেয়ারটাকে রোল আপ করে রেখেছি, জাস্ট আমার ফ্রন্টের হেয়ারগুলো এইভাবে করে রাখলে খুব সুন্দর একটা ফেস ফার্মিং শেপ দেয়। আর এটা হচ্ছে হিটলেস একটা প্রসিজার, সো হিটলেসভাবে তোমার হেয়ারটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে।
আর তারপরেই তো আমি আমার স্কিন কেয়ার করে নিলাম। স্কিন কেয়ার বলতে আমি একটা সিরাম ইউজ করেছি আর একটু জাস্ট ময়শ্চারাইজার ইউজ করেছি। অ্যান্ড then আমি আমার যে প্রাইমার ছিল, ফাউন্ডেশন সব কিছু অ্যাপ্লাই করে নিয়েছি। Now is the part of concealer. আমি এখানে হুদা বিউটি আর মরফির দুটা কনসিলার একসাথে মিক্স করে ইউজ করছি, কজ আমার যে হুদা বিউটি কনসিলারটা আছে ওটা অনেক বেশি লাইট কালার আর মরফিটা ডার্ক, সো দুটা মিক্স করে খুব সুন্দর একটা কালার চলে আসে। আর আমি চাচ্ছিলাম না যে খুব বেশি জ্যাজি লুক, that's why আমি হচ্ছে খুব বেশি হার্শ কন্ট্যুরিংও চাচ্ছিলাম না। আমি চাচ্ছিলাম না যে কোনো পয়েন্টে খুব বেশি ব্রাইট থাকুক বা ডার্ক থাকুক। আর আমি আমার কনসিলার দেওয়ার পর বেশ খানিকটা সময় ওয়েট করি, এটাকে আমি একটু সেট হতে বা ড্রাই হতে সময় দিই। That's why আমি আমার কনসিলারটা অ্যাপ্লাই করার পর আমি আমার আইব্রোস অ্যান্ড আদার্স যে থিং থাকে সব কিছু করে নিয়েছি ইন the mean time. আর এই তো এখানে আমি আমার কনসিলারটাকে ড্রাই করার চেষ্টা করছিলাম। অ্যান্ড then when it's set, আমি একটা ডাম্প স্পঞ্জ দিয়ে খুব আস্তে আস্তে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এটা কিন্তু আমি পুরোপুরি ব্লেন্ড করব না, এটাকে মানে হালকা লাইট ব্লেন্ড করবো, একদম মিশিয়ে দেবো না স্কিনের সাথে, 'cause I still want the places to bit brighter. That's why পুরোপুরি ব্লেন্ড করে দিলে তো কোনো লাভই হলো না। আর এখানে আমি আমার হচ্ছে ক্রিম ব্লাশটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি প্রথমে অ্যাপ্লাই করেছিলাম, পরে আরেকটু অ্যাপ্লাই করে নিলাম। অ্যান্ড then আমি এখানে অ্যাপ্লাই করছি একটা লুজ পাউডার দিয়ে খুব সুন্দর করে আমার যে ক্রিজ এরিয়াগুলো আছে ওগুলোতে অ্যাপ্লাই করে নিচ্ছি। And then I'm gonna apply my lip liner, and I love doing overlining on my lip. আমার খুবই বেশি ভালো লাগে। আর এরপর আমি একটা সেটিং স্প্রে দিয়ে আমার সব মেকআপ প্রোডাক্টসগুলো সুন্দর করে সেট করে নিচ্ছি। And here I am trying to dry my face. And now it's time to change your outfit. এই আউটফিটটার এত এত কোয়ারিজ পেয়েছি আমি, এত এত কোয়ারিজ পেয়েছি, সবাই আস্ক করছিল যে আমি এটা কোথা থেকে কিনেছি। Actually it's a tailor made outfit. আমার ইউকেতে আসার আগে দিয়ে এই আউটফিটটা আমি বানিয়ে নিয়েছিলাম টেলারের কাছ থেকে। আউটফিটটার কলারে যে ডিজাইনগুলো দেখছো এগুলো আমি মিরপুর থেকে করে নিয়েছিলাম। মিরপুরে অনেক কারিগর থাকেন যারা এসব কারচুপির বা হাতের কাজ করেন, তাদেরকে দিয়ে করিয়ে নেওয়া। সো এই তো, আর এই কালারটা আমার এত বেশি পছন্দের, যখন আমি লুজ ফ্যাব্রিক কিনতে যাই তখন এই কালারটা জাস্ট কট মাই আইস, আমার অনেক ভালো লেগেছিলো। So all together even I love the outfit as well. আর এই তো এখানে আমি আমার চুলের যে রোলটা আছে, আমার হেয়ার রোলটা খুলছিলাম। খোলার পর দেখো কত সুন্দর একটা ভলিউম, পুরো হিটলেস একটা ভলিউম, এত বেশি ভালো লাগছিল। আর উইথ the time এই ভলিউমটা কিন্তু এত বেশি এরকম থাকে না, এটা একটু কমে আসে। সো আমার যে আদার্স হেয়ার আছে ওইটার সাথেও সুন্দর সেট হয়ে যাবে কিছুক্ষণ পর। আর এখানে আমি একটু গ্লস দিয়ে নিচ্ছি, গ্লস ছাড়া তো আমার চলে না, I'm a very much gloss person. আর একদম শেষে আমি একটু হাইলাইটে টাচ আপ করে নিচ্ছিলাম। খুবই কুইকলি কুইকলি রেডি হয়ে এখন আমি চলে যাচ্ছি স্টেশনের দিকে। সঞ্চয় অলরেডি স্ট্র্যাটফোর্ডে ছিল, সো অলরেডি ও এই ট্রেনেই আছে। সেম ট্রেনে আমি উঠবো, উঠে আমরা দুজনে একসাথে চলে যাবো ইলফোর্ডে। আর এখানে আমি দেখছিলাম যে সঞ্চয় কোথায়, and I already saw him <laughs> and he was standing in front of the window.
অ্যান্ড ফাইনালি আমরা ইলফোর্ডে পৌঁছে গিয়েছি। ইলফোর্ডে আসলে আমার সবসময় আশিদির কথা মনে পড়ে, কজ আশিদি যখন এখানে থাকতো আমরা মাঝে মধ্যে ইলফোর্ডে আসা হতো, ওর বাসায় আমরা হ্যাং আউট করতাম, অনেক সুন্দর টাইম স্পেন্ড করেছি আমরা এখানে। সো যাই হোক, চলে আসলাম রয়্যাল নবাবে। সো এইটাই হচ্ছে সেই প্লেসটা যেটা তোমরা এত বেশি আস্ক করছিলে যে কোথায় এই বুফেটা, আর অনেকে অলরেডি এখানে এসেছো। It's a very common buffet in London. This was my third time যে আমি রয়্যাল নবাবে এসেছি। ওদের এনভায়রনমেন্টটা বেশ ভালোই আছে। অ্যান্ড ফুড যদি বলো, ফুডে আমি 6 on 10 দিব। আমার ফুড রিয়েলি অতটা বেশি পছন্দ না। They are more like Pakistani buffet বলতে পারো। ওদের কিছু কিছু ফুডে অতিরিক্ত সল্ট থাকে, আবার ওদের খাবার তো কোনো রকম ঝাল নেই, বাট that's fine, ঝালটা আমরা কনসিডার করতে পারি। ইভেন চাইনিজ ফুডে ওরকম একটা ঝাল থাকে না। বাট the thing is, মানে মশলা মানে ওরা বেশি ইউজ করে না কি করে, আমার অতটা বেশি ভালো লাগে না। ইভেন আমার সাথে ফুপি ছিল, ফুফা ছিল, ওনাদেরই খুব বেশি একটা ভালো লাগে নাই। বাট একটা জিনিস আমি বলতে চাই, ওদের স্টার্টারটা আমার বেশ ভালোই লাগে। স্টার্টারই আমি বেশি খেয়ে থাকি, ওদের মেইন কোর্সটা আমার একদমই খাওয়া হয় না, খাই না বললেই চলে। বাট আজকে I concentrated more in the main course, কারণ লাস্ট যে দুইবার এসেছি আমি একদমই মেইন কোর্স খাই নাই, কজ আমি এর আগেও মানে টেস্ট করার চেষ্টা করেছি, অত ভালো লাগে নাই। বাট এই দিনটা আমার মেইন উদ্দেশ্যই ছিল যে আমি মেইন কোর্স সবগুলো টেস্ট করে দেখবো একটু একটু করে। সো এই তো স্টার্টার নিয়ে এসেছিলাম, একটু একটু করে সবগুলো টেস্ট করেছি। ওদের স্টার্টারের মধ্যে ওদের চিকেন যে উইংস আছে ওইটা তোমরা টেস্ট করে দেখতে পারো, ওটা বেশ মজা। ওদের ফিশ পাকোড়া একটা আছে, ওইটাও বেশ মজা লাগে। আমি সব থেকে বেশি মানে ফিশ পাকোড়াই খেয়েছি, যতটুকু খেয়েছি তার 50% হয়তো ফিশ পাকোড়া ছিল। আর ফুপি সেপারেটলি এখানে লাচ্ছি অর্ডার করেছিল, লাচ্ছিটা বেশ ভালোই ছিল, not bad. এখানে কিন্তু তোমাদের যে কোল্ড ড্রিঙ্কস আছে, বেভারেজেস আছে, এটা কিন্তু এক্সট্রা অর্ডার করতে হবে। শুধু ট্যাপ ওয়াটার যেটা আছে এটা তোমরা ফ্রি অফ চার্জ খেতে পারো। Now let's jump into the main course. তো মেইন কোর্সে আমি দেখলাম এখানে উইংসের কারির মতো ছিল। I hate chicken, মানে স্পেশালি রেস্টুরেন্ট চিকেন তো একদম ভালো লাগে না। প্রথমেই দেখি প্লেন রাইস, তোমরা সবাই জানো যে আমার রাইস কত পছন্দ। আর আমার প্লেটে যা দেখছো ওটা কিন্তু দুইটা ফিশ ফ্রাই ছিল, যেটা তোমাদেরকে বলছিলাম। এখানে একটা পোলাও টাইপের কিছু একটা ছিল, এটা আমার অত বেশি ভালো লাগে নাই, বিং অনেস্ট। এখানে চিকেন দেওয়া ছিল। এরপরে এখানে ছিল একটা চিকেন কারি। সো চিকেন মানে এটা একদম শাটার অফ করে দিতে হবে সাথে সাথে। আর এর সাথে আমি নিয়ে এসেছিলাম এই বুটের ডাল দিয়ে ল্যাম্বের একটা তরকারির মতো, ঘাটির মতো, এইটা বেশ মজা ছিল। সো আমি পুরো খাবার মেইন কোর্সগুলোর মধ্যে আমার বুটের ডালের এইটা অনেক বেশি মজা লেগেছিল। আর এখানে আমরা খাচ্ছি, আড্ডা দিচ্ছি, কজ আমি একটু খেতেই ফুল হয়ে যাই। I am not a buffet person. বুফেতে নিয়ে যাওয়া মানে টাকাটা পুরাই নষ্ট, একদমই ওসুল হবে না, 5%ও ওসুল করা পসিবল না। সঞ্চয় এটাই বলছিল, আর এগুলো শুনে আমরা হাসছিলাম। সো আমি একটু একটু খাচ্ছিলাম আর রেস্ট নিচ্ছিলাম যে আমার ফুডটা একটু হজম হলে তারপর হচ্ছে আমি আবার নেক্সট যে ফুড আছে ওইটা ট্রাই করব।
একটা দেখা তো এক।
চলো এবার ওই পাশে চলো।
এই তো ছোট্ট করে ইমানের কেক কাটা হলো। কেক কাটার পর আমার পেটে একটুখানি জায়গা হয়েছে, সো আমি আরও কিছু মেইন কোর্স ট্রাই করার জন্য নিয়ে আসছি। এখানে ছিল অনেক রকম ভেজিটেবলস আর অনেক রকম মিট আইটেমস বলতে পারো। আর আমি পনির নিয়ে এসেছিলাম অনেক শখ করে যে পনিরগুলো খেতে কেমন হবে, বাট পনিরটা খুবই পচা ছিল। আসলে আমার ওই ডালের যে ডাল আর ল্যাম্বের যেটা ছিল ওইটা ছাড়া আর কিছুই ভালো লাগে নাই। তারপর আমি একটু ডেজার্ট নিতে গিয়েছিলাম, এখানে ডেজার্ট নিয়ে আসছি। ওদের এই গাজরের হালুয়াটা আমার অনেক বেশি পছন্দ। আমি এর আগেও যতবারই আসছি সবসময় গাজরের হালুয়াটা ট্রাই করি, সাথে ফালুদাও ট্রাই করেছিলাম with scoop of ice cream, vanilla ice cream, খুব মজা লাগছিল। আর এই তো এখন যাওয়ার টাইম হয়ে গিয়েছে। তখন কিন্তু অলমোস্ট ক্লোজিং টাইম, আমরা জাস্ট কয়েকজনই ওখানে বাকি ছিলাম। আর যেহেতু আমি অনেক লেটে আসছি এই জন্য আর কি আমাদের যেতে যেতে ক্লোজিং টাইম হয়ে গিয়েছে। আর এখানে আমরা কিছু সুন্দর সুন্দর ফটো উঠিয়েছি। ফুফি, ইমান আর ফুফার ফটো সেশন চলছিল। বেশ ভালো লাগলো, সবাই একসাথে সময় কাটালাম, একসাথে খাওয়া দাওয়া করলাম। Now it's time to leave. যদিও বা আমি এখানে থার্ড টাইম এসেছি, বাট এর পাশে যে আরও কিছু সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে এটা আগে দেখা হয়নি। ইনিগমা নামের এই রেস্টুরেন্টটা আমার বেশ ভালো লেগেছে। তারপর আফ্রিকানা, এটাও বেশ ভালো লেগেছে। সো আমি প্ল্যান করছিলাম, আমি মানে ওখান থেকে যখন যাচ্ছিলাম আর মনে মনে প্ল্যান করছিলাম এখানে আমি আমার ফ্রেন্ডসদের সাথে আসবো, এসে এখানে হ্যাং আউট করা হবে। বেশ সুন্দর একটা প্লেস, আর খুব একটা বেশি দূরেও না, আমার বাসা থেকে ইলফোর্ড জাস্ট 2-3টা স্টপ পড়ে এলিজাবেথ লাইনে। So this is very convenient for me to come here as well. And এই তো বাসায় চলে আসলাম, ফুপি এখানে ড্রপ করে দিল আমাদেরকে। বাসায় এসে মেকআপ রিমুভ করে সাথে সাথে ঘুমিয়ে পড়েছি। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা দিন কেটেছে। এই ছিল আমার ভ্লগ। সবাই ভালো থাকে, বাই।